গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমার আজকে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, বিছনা বিছনা তুলেছি, তোমার শর্ট ভিডিও বানাই, তাই কিছু জামা কাপড় একটু গুছিয়েছি। একবার চা খাওয়া হয়ে গেছে, চা ডাব ডাবের জল এগুলো খেয়েছি, চা ডাবের জল খাওয়া হয়ে গেছে। আচ্ছা আমি মিঠু খাবো, এটা বাবা আমি খেয়েছিলাম। চাটা খেয়ে নিই, খেয়ে মাথাটা যা হয়তো যন্ত্রণা করে, চাটা খাই তা তার জন্য। নেশা নেই যে ওরকমভাবে খেতেই হবে, কিন্তু আবার না খেলেও চলে, কিন্তু মাথা যন্ত্রণা যখন হয় তখন তো খেতেই হয়, কিছু করার নেই। তাই চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিই কী রান্না করব। ভাত হয়ে গেছে, ছেলের টিফিন যা যা দেওয়া সব হয়ে গেছে কমপ্লিট। তোমার ইলিশ মাছ ফ্রিজে আনা ছিল, সেটাকে আমি জলে যা হয়তো বরফ সেটা জল দিয়ে রেখেছি গামলায়। ইলিশ মাছ তো হবে ফাইনালি, আর কি হবে সেটা তোমাদের পরে শেয়ার করছি। চলো বন্ধুরা তাহলে দেখা যাক। নিয়েছি আমি ধুয়ে আশপাশ ছাড়িয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। তাহলে চলো আমি কে পরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা সকালবেলা তো তোমার রান্না করতে করতেই চলে আসলো। তোমার ফিল্টারটা আমার তোমার খারাপ হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছে বলতে ফিল্টার চেঞ্জ করার ছিল, সেটা আমার কন্ট্যাক্টের ভিতরেই ছিল, মানে করাই রয়েছে আমার। তাই কালকে আসেনি, আজকে এসছে, তাই ফিল্টার ঠিক করতে চলে এসছে। রান্না করতে করতে মানে একটা সকালবেলা একটা বাজে পরিস্থিতির ভিতরে চলে আসে। তাই যাই হোক, করার পর ফিল্টার ঠিক করে দিয়ে চলে গেছে, ফিল্টার ভেতরটা চেঞ্জ করে দিয়ে আমি রান্না করে নিয়েছি। ইলিশ ভাপা করেছি, ইলিশ মাছ ভাজা করেছি, যেটা আমি নিয়েছি টক দই। আর তোমাদের দেখিয়ে উঠতে পারিনি, কাতলা মাছ নিয়ে এসছে ছেলের জন্য কতটা, সেটা করলাম। মানে আমাদের আর শান্তি নেই মেয়ে ছেলেদের, করেই যাও করেই যাও। তাই ওটা ঝাল করেছি, ওটা কেউ নিয়ে নি আমরা এখনও, যে খাবে সে খাবে, আর ছেলে তো ইলিশ মাছ খাবে না, ছেলেই খাবে কাতলা মাছ। তাই চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই। আমাদের বাড়িতে কে এসেছে? ঘুষু এসেছে, পুচু এসেছে। এটা আমার বোনের ছোট ছেলে, ওই যে আমার একটা যে বড় আর বোন ওই যে গুরু গুরু করছে ব্যাগ জামা নিয়ে।
টিফিন বক্স ভোলর জুস।
চলো এ না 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 বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও শোনা।
জল পড়েনি গায়ে জুস।
হাম তুমসে মরতে হ্যায়।
দেখো জল পড়েনি। ব্যাগ ফেলে দাও, ওইসব ব্যাগ নেবো না।